নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধা লেখিকা আশাপূর্ণা দেবী রচিত একটি ছোট গল্প, বিবি বেগমের শিবতলা। লালবাগের মাসিমা একগাল হেসে বললেন, দেখে এলি আমার শ্বশুরবাড়ির দ্রষ্টব্য জায়গাগুলো? বললাম, দেখে তো এলাম, তবে তোমাদের ভাষাতেই বলি, সে রামও নেই, সে অযোধ্যাও নেই। তা যা বলেছিস, গঙ্গা যে গঙ্গা, তারও দেখলি অবস্থা, যেন কঙ্কালসার বুড়ি। নইলে এই মুর্শিদাবাদের গঙ্গার কী রূপই ছিল। তোরা তো ইতিহাস পড়া ছেলে, সবই তো জানিস। নবাবী আমলে এই মুর্শিদাবাদের গঙ্গার কি বলবোলাও, তখনকার যা কিছু রাজকার্য সবই তো শুনি জলপথে চলতো। তা আমিও কিছু কিছু দেখেছি। আমারও তো আজ কম দিন বিয়ে হয়নি, 12 বছরের মেয়ে এসেছিলাম, আজ 72 বছর হয়ে গেল। সে কি মাসিমা, তোমার 72 হলো? হলো বই কি, তা বলে 72-এ ধরেছে ভাবিসনি বাছা। গঙ্গার ধারে ভিটে করে রেখে গেছেন দাদা শ্বশুর, আজীবন গঙ্গার হাওয়া লেগে লেগে মাথাটা ভালো আছে। হ্যাঁ, যা বলছিলাম মা গঙ্গার রূপের কথা, আমিও যখন দেখেছি তখনও মায়ের যেন ভরা যৌবন। ওই আমার শ্বশুর পাথরের ঘাট বাঁধিয়ে রেখে গেছেন, দেখলি তো? এখন সেই ঘাট থেকে কতখানি বালি চড়া ভেঙে তবে নাইতে যেতে হয়। অবশ্যই ঘাটও গেছে, খুব যেবারে বর্ষা হয় গঙ্গায় ঢল নামে। মাসিমা কথা শুরু করলে আর থামতে চান না। বাধা দিয়ে বলি, আচ্ছা মাসিমা, এখানের সব মন্দির টন্দিরের কাহিনী তুমি জানো? আহা, বুঝছো না, সব কিছুরই তো একটা ইতিহাস থাকে, সব জিনিসের পিছনেই থাকে কোনো একটা গল্প। মাসিমা বললেন, ও সেই কথা বলছিস? তা যদি বললি, মুর্শিদাবাদের পথে ঘাটে খোয়ায় মাটিতে প্রত্যেকটি ধুলো গুঁড়োতেও তো গল্প ইতিহাসে ছড়ানো থাকে রে বিনু। এই মুর্শিদাবাদের মাটিতেই তো এত বড় একটা রাজ্যের উত্থান পতন, আর কত হাজার হাজার গল্প। নবাবদের কবরখানা দেখতে গিয়েছিলি? পাঁচিলের ধারে পড়ে থাকা এতটুকু একটু কবরের ঢিপিরও হয়তো কত বড় গল্প আছে। ওই যে হাজার দুয়ারি অট্টালিকা, আজ যার হাল দেখলে কান্না পায়। তাড়াতাড়ি বলি, দোহাই মাসিমা, কান্না টান্না রাখো, বরং তোমার শ্বশুরবাড়ির দেশের একটা গল্প বলো।
আমার শ্বশুরবাড়ির দেশের বললাম তো, ওই হাজার দুয়ারি বাড়ির মতো হাজার গল্প ছড়ানো আছে, কোনটা রেখে কোনটা বলি? আমি কি কম দেখলাম? শ্বশুরের মক্কেল শশী বাগলকে দেখেছি, 103 বছর বয়স হয়েছিল তার। এদানি পাগল হয়ে গিয়েছিল, হাত কাঁপত, আর সেই কাঁপা কাঁপা হাত নেড়ে ভাঙা গলায় আমার শ্বশুরকে বলতো, এদেশের কিচ্ছু থাকবে না বুঝলে উকিল, একখানি ইটও না। এই মুর্শিদাবাদের মাটিতেই যে স্বয়ং কলি তার পাপের ভরা নামিয়েছিল, তোমরা দেখোনি, আমি দেখেছি। মাঝরাতে ঘুম ভেঙে উঠে কোনোদিন গঙ্গার চড়ায় গিয়ে বসে থেকো, দেখো জল থেকে কারা উঠে আসে। মাথাটা খারাপ হয়ে গিয়েছিল, মরলেও সেই গঙ্গায়। কেউ বলল নাইতে গিয়ে ডুবে গেছে, কেউ বলল ডুবে মরেছে। বড় নাতির ছেলের ভাতে কি ঘটাই করেছিল, টাকার কুমির ছিল তো, লালবাগ শুদ্ধ সবাইকে নেমন্তন্ন করেছিল। আর সে কি আয়োজন, অমন খাজা আর জীবনে খেলাম না। বড় কাঞ্চননগরের থালার মাপে এক একখানা খাজা আর ছানা বড়া, শুনলে হাসবি, এক একটা যেন তোদের খেলার ফুটবল। নবাবী দেশ, যজ্ঞিতে ছোট জিনিসে বড্ড নিন্দে ছিল এদেশে। লুচি করবে এক একখানা ডালার মতো, সবাই করতো, তবে শশী বাগলের বাড়ি যেমন। প্রমাদ গণলাম। লালবাগের মাসিমা যদি একবার সেকালের খাবার দাবারের আলোচনা শুরু করেন, তাহলে দিন কাবার হয়ে যাওয়া বিচিত্র নয়। আগে আলোচনা, তারপর একালের সঙ্গে তুলনামূলক সমালোচনা, অতঃপর আক্ষেপ পর্ব। অথচ আমি এইমাত্র যে জিনিসটা দেখে এলাম তার নামের ইতিহাস জানতে ইচ্ছে করছে। নামটা কৌতূহল উদ্দীপক। বললাম, থামো থামো মাসিমা, এই এত ঘুরে এসে পেটের মধ্যে খাণ্ডব দাহন শুরু হয়েছে। এখন তোমার ওই ডালার মতো লুচি, থালার মতো খাজা আর ফুটবলের মতো ছানা বড়ার গল্প শুনতে গেলে হার্ট ফেল করে বসতে পারি। তার চাইতে তুমি বলো দেখি, ওই ওদিকে যে শিব মন্দির আছে তার নামটা অমন কেন? শিব মন্দির? লালবাগের মাসিমা ভুরু কোঁচকালেন। জোড়া শিব মন্দিরের কথা বলছিস? না গো, ওই যে বিবি বেগমের শিবতলা না কি যেন, ওর নামের আসল গল্প জানো? মাসিমা কপাল থেকে চোখ নামিয়ে বললেন, বিবি বেগমের শিবতলা? তা ওখানে কি করতে গিয়েছিলি? ওখানে তো সাত জন্মে পুজো হয় না। পুজো হয় না তা তো দেখলামই, ভেঙে চুড়ে বট অশ্বত্থের শেকড় গজিয়ে যা তা হয়ে আছে। বেড়াতে বেড়াতে গিয়ে পড়েছিলাম। কাছাকাছি দু একজন নামটা বলল, নামের মানে জানতে চাইতেই কিন্তু হেসে কুটি কুটি।
তা হাসতে পারে, তোদের কাছে যা আশ্চর্যই, ওদের কাছে যে সেসব নেহাত জানা গল্প। ও শিব মন্দির হলো নবাবের এক হিন্দু বেগমের প্রতিষ্ঠিত মন্দির। বললাম, সেটা আন্দাজে বুঝতে পারছিলাম, কিন্তু ভাবছিলাম সেকালে কোন উদার ব্রাহ্মণের কাছে এই পারমিশন পেয়েছিলেন ভদ্রমহিলা। বিধর্মীর টাকায় শিব মন্দির প্রতিষ্ঠা করতে রাজি হয়েছিল সেকালের বামুন? হয়নি, সেই তো কথা, এখানের কেউ রাজি হয়নি। তবে টাকা হলো জগতের সকল দরজার চাবিকাঠি। টাকার লোভ দেখিয়ে শান্তিপুর থেকে নাকি এক বামুন আনিয়েছিল ঠাকুর প্রতিষ্ঠা করতে। তা বিবির কপাল, বামুন নাকি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে বেলা পড়ন্তয় যেই না মাত্র জল খেতে বসেছে, সেই মাত্র মাথা ঘুরে পড়ে গিয়ে সন্ন্যাস রোগে মারা গেল। বললাম, খুবই স্বাভাবিক, যতই অর্থলোভী হোক তবু তো সেকালের ব্রাহ্মণ, এই কাজ করতে মনের উপর দিয়ে তো কম ঝড় বয়নি বেচারার, ব্লাড প্রেশার বেড়ে উঠতেই পারে। যাক, তাহলে বেচারার মন্দিরে পুজো আর হলো না। কই আর আর হবেই বা কেন? তুই ছুরি বামুনের ঘরের বিধবা হয়ে নবাবের বেগম বনে বসে থাকলি, আর শখ করে গেলি কিনা শিব মন্দির গড়তে। হিন্দুদের দেবদেবী কি ছেলে খেলার জিনিস? আহা মাসিমা, সে হয়তো মনে প্রাণে হিন্দুই ছিল, ইতিহাসে এমন আকছাড় দেখা যায়। যায় জানি, তবে যার যা কপাল, নইলে। বললাম, মাসিমা ভীষণ খিদে পেয়েছে, খেতে দাও আগে, খেতে খেতে শুনবো তোমার গল্প। লিখছিলাম, মুর্শিদাবাদের গঙ্গার উপসী রাজতরঙ্গে তরঙ্গিনী। হালি শহরের গঙ্গাও কম নয়, সাধক পণ্ডিতদের দেশ। তখনও রামপ্রসাদের সুরের ধ্বনি হালি শহরের সুরধুনির তীরে তরঙ্গে কাঁপছে। সেখানে যত পণ্ডিত আর বিধানদাতার বাস। বাংলাদেশের বিধানে নবদ্বীপের পরেই হালি শহর। তাই কুলে কুলে ভরা গঙ্গার দিকে নিষ্পলক নয়নে তাকিয়ে বসে ভিজে গামছা চোখে মুখে ঘষে গলার তেষ্টা মেটায় গিরিবালা। তার কপালে এই বিধান। 15 বছরের স্বাস্থ্যবতী মেয়ে, দেহে যেন আসন্ন জোয়ারের কাঁপন। কিন্তু একদিনের নির্জলা উপসেই একেবারে কাঠ হয়ে যায় মেয়েটা। আশ্চর্যি! ওর পিসি রামমণি আর ছোট খুড়ি মঙ্গলা, তারাও তো 10 বছর বয়স থেকে এই নির্জলা উপোস করছে। কই গিরির মতো এমন ডানচোষা হয়ে যায় না তো? বরং তারা সংসারের যত বাড়তি কাজ বেছে বেছে একাদশীর দিনের জন্যেই রাখে। সেদিন সময় থাকে অগাধ, খাওয়াই তো কাজ, খাওয়া না থাকলে কাজও থাকে না। নিরামিষ ঘরে তো সেদিন শেকল তোলা থাকে, তাতে সময় কম বাঁচে। গিরিবালা ওসব পারে না। গিরিবালা ঘরের জানলা দিয়ে নিষ্পলক নয়নে মা গঙ্গার ওই অথৈ জলের দিকে তাকিয়ে থাকে, আর গামছা ভিজিয়ে হাতে পায়ে চাপে, চোখে মুখে ঘষে। কে জানে তাতে ওর কাঠ গলা একটুও সরস হয় কিনা।
মঙ্গলা রামমণি নিত্য গঙ্গা স্নানে যায়। অবশ্যই সকলেই যায় এ অঞ্চলে, গঙ্গাই তো এখানকার সব। গিরিবালাও আজন্ম গিয়ে এসেছে পিসির কোলে চড়ে এতটুকু বেলা থেকে। এখনও যায়, শুধু একাদশীর দিন বাদে। একাদশীর দিন গিরিবালা গঙ্গা নাইতে পায় না। ওর বিধানদাতা জ্যাঠামশাইয়ের বিধান। তিনি নাকি দেখেছেন বয়স্থা গিরিবালার চিত্ত এখনও রীতিমতো চঞ্চল। এমনও হতে পারে গিরিবালা স্নান করতে করতে ডুবে আকণ্ঠ জলপান করে নিল। এত বড় মারাত্মক ব্যাপার ঘটে গেলে আর রইল কি? তার চাইতে বাড়িতে তোলা জল ভালো। সেটা মা জেঠি খুড়ি পিসির চোখের উপরে তবু। পাতকুয়ো থেকে জল তুলে নিয়ে চান চলবে, লুকিয়ে আকণ্ঠ জলপান করে নেওয়া চলবে না। কিন্তু এবারের একাদশী নিয়ে এক গণ্ডগোল। একাদশীর দিন পাড়ায় ঘুরে সাত ঠাকুরের দোরে জল দিয়ে তবে বাড়ি ফেরা রামমণির অভ্যাস। তিনি নাকি আজ কোথা থেকে শুনে এসেছেন 2 দিন 2 রাত উপোস এবারে। এমনটা তো হয় না, কিন্তু হয়েছে। আর কানে যখন একবার শুনেছেন, উপোস ভেঙে তো আর পতিত হতে পারেন না রামমণি। চৈত্রের বেলা, এক প্রহর বেলাতেই সূর্য ঠাকুর রাক্ষসের মতো জ্বলতে শুরু করেছেন। মঙ্গলার ঘাড়ে আঁশঘরের হেঁসেলের ভার, সব চুকলে আর একবার চান করে তবে রামমণির কাছে খেতে বসে মঙ্গলা। সম্প্রতি তো গিরিবালা ভর্তি হয়েছে এ ঘরে, তিনজনেই একসঙ্গে বসে। আজ অবশ্যই সে পাট বন্ধ। মঙ্গলা রান্নাঘর থেকে জ্বলন্ত কড়ায় লাফানো কটা কাটা কই মাছকে খুন্তি দিয়ে পিটিয়ে পিটিয়ে সোজা করতে করতে কালি হয়ে যাওয়া মুখ বাড়িয়ে বলে, কোথা থেকে শুনে এলে গো ঠাকুরজি? ওগো, তেমন জায়গা থেকে নয়, আমার কদম ফুলের গুরু এসেছেন কাটোয়া থেকে, তিনিই বিধান দিয়েছেন আজ শাক্তর কাল বৈষ্টমের, এসব হচ্ছে নতুন বিধেন। মঙ্গলা আশঙ্কিত মুখে বলে, তবে আমাদের আর দুদিন কেন ঠাকুরজি? আমাদের শ্বশুর বংশ তো মস্ত শাক্ত বংশ। রামমণি ভুরু কুঁচকে বলেন, সেই আনন্দেই তবে কাল সকালে ঘুম থেকে উঠে দু ঘটি জল গলায় ঢেলো ছোট বউ। তবে আমি যখন একবার কানে শুনেছি আমারও দুদিনই একাদশী একাদশী, তা কি বেশাক্তর কি বেবেষ্টমের। মাছগুলোর লাফানি বন্ধ হয়ে গেছে, তবু মঙ্গলা মাছগুলোকে পিটোতেই থাকে। ননদের কথার আর উত্তর দেয় না, জানে রামমণির ব্যবস্থা তাদেরও ব্যবস্থা। গিরিবালা কাছে বসে শাক বাছছিল, হঠাৎ হিহি করে হাসতে হাসতে বলে, কি মজা ছোট খুড়ি, কি মজা, বেশ দুদিন দুদিন গেরস্তর চাল বাঁচল।
মঙ্গলা একবার ওর দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নিয়ে ধরা গলায় বলে, বাঁচলে তোর বাপ জ্যাঠার বাঁচল, আমার আর কি? আহা সে কি, তোমার হলো গে শ্বশুরের বংশ। দূর বাবা, এ শাকের বোঝা যে আর ফুরোচ্ছে না। রাবণের গোষ্ঠীর কি কিছুতেই কুলোয় না গা? কাল থেকে গোয়ালের বিচিলির আঁটি এনে কুচিয়ে দেবো। ছোট খুড়ি, রইল তোমার শাক, আর বাঁচতে হবে না। মঙ্গলা বলে, থাক মা থাক, তুই যা, একটু হাওয়ায় বসকে যা, যতই হোক তোর এখনো বালা ধাত। গিরিবালা রান্নাঘর ছেড়ে পালায়। একখানা গামছা সপসপে করে ভিজিয়ে এদিকের দালান কোঠায় এসে বসে, যেখানের জানলা খুলে দিলে গঙ্গা দেখা যায়। গঙ্গার দৃশ্যে চোখ জুড়ায়, গঙ্গার হাওয়ায় গা জুড়ায়। উপসী গা পিত্তির জ্বালায় ছটফটে গা। কুলে কুলে ভরা গঙ্গা, নৌকা আছে ছোট বড় মাঝারি, ধারে ধারে মাঝ গঙ্গায় মালের নৌকা, যাত্রীর নৌকা। ওই দূরে যে বড় নৌকাখানা চলেছে হেলে দুলে, অথচ এমনিতে মনে হচ্ছে বুঝি স্থির হয়ে দাঁড়িয়ে আছে। ওই রকম একখানা নৌকা বোঝাই হয়ে সেবারে কাশি গিয়েছিল হালি শহরের যত বুড়িরা। কাশির পাণ্ডা এসে নিয়ে গিয়েছিল, পিসিও গিয়েছিল তার সঙ্গে। মঙ্গলা কেঁদেছিল যেতে পেল না বলে। গিরিবালা কবে পিসির মতো হবে? কবে স্বচ্ছন্দে দু দুটো দিন নির্জলা উপোস করে পাড়া বেরিয়ে বেড়াতে পারবে? কবে এক নৌকা বুড়ির সঙ্গে একটা ঘটি আর দুখানা আধময়লা থান হাতে করে ভেসে পড়তে পারবে অদেখা অজানা বিশ্বনাথের উদ্দেশ্যে? না, গিরিবালা আর জীবনে কখনোই ওই ভরা গঙ্গায় ভাসতে পারে না। শুধু ওই কুলপ্লাবনীর দিকে আকুল নয়নে চেয়ে চেয়েই দিন কাটবে তার। ভিজে গামছাখানা আর একবার মুখে মাথায় বুলিয়ে নিল গিরিবালা। গঙ্গা আর নৌকা দেখলে গিরিবালার প্রাণ অমন হুহু করে কেন? জীবনে একবারও নৌকা চড়েনি বলে? নৌকো চড়েনি? না, নৌকো চড়েনি তো গিরিবালা, জন্মেও না। হালি শহরের কত মেয়ে বিয়ে হয়ে নৌকা চড়ে শ্বশুরবাড়ি যায়। ঘাটের ধারে গায়ের ঝি বউ গিন্নি বান্নি সবাই ভেঙে পড়ে। কান্নার রোল ওঠে ঘাট জুড়ে। বরকনে বিদায় দিতে এসে না কেঁদে বাড়ি ফিরবে এমন নির্মায়িক মেয়ে মানুষ কি জগতে আছে? গিরিবালার শ্বশুরবাড়ি এ পাড়া থেকে ও পাড়া, গিয়েছিল পালকি চড়ে। সেই যাওয়া আসায় না ছিল প্রাণ হুহু করা দুঃখ, না ছিল থই থই খুশি। আচ্ছা, গিরিবালা যদি বলা নেই কওয়া নেই হঠাৎ একদিন গঙ্গায় ঝাঁপ দিয়ে অমনি একখানা নৌকার কানাত ধরে তার উপরে উঠে পড়ে, দূর থেকে দেখে দেখে সেই উঠে পড়াটা খুব সহজ মনে হয় গিরিবালার। মনে হয় নৌকার কানাটা বুঝি জলের উপরই ভাসছে।
গামছাখানার জল শুকিয়ে এলো। চৈত্রের টান হাওয়ায় নাকি গিরিবালার পিত্তি জড়ো জড়ো হাত পায়ের উত্তাপে। উঠে গিয়ে আবার ভিজিয়ে আনবে এই ইচ্ছে হয় না। শুধু শরীরের সমস্ত জোরটা দিয়ে গামছাখানাকে পাকিয়ে পাকিয়ে নিংড়োবার চেষ্টা করে। গিরিবালার মা স্বামীর কাছে গিয়ে আছড়ে পড়ে, তোমার বিধেনদাতা বোনের বিধেন শুনেছ? দুদিন উপোস। ছোট মুখুজ্জে চিন্তান্বিত স্বরে বলেন, হ্যাঁ, ওইরূপ একটা আন্দোলন উঠেছে। এই শাক্তভূমি হালি শহরে গোস্বামী মতের কোনো প্রতিষ্ঠা ছিল না, কিন্তু সম্প্রতি নাকি একজন গোস্বামী এসে এই বিধান দিচ্ছেন। গিরির মা আগুন হয়ে বলে, দিচ্ছেন বলেই তোমরা মানবে? নিজেদের স্বাস্থ্যর বিধি নেই তোমাদের? আছে, ছোট মুখুজ্জে ম্রিয়মানভাবে বলেন। তবে কি জানো, একাদশী বলে কথা। অবশ্য বিধবার একাদশী নিষ্ফলা ব্রত মাত্র, কিন্তু না করলে অনন্ত নরক। আর ওই কচি মেয়েটাকে চোখের সামনে মরতে দেখলে তোমাদের অনন্ত নরক নেই? মুখুজ্জে হাসলেন। একাদশী করে কাউকে কখনো মরতে দেখেছ? হালি শহরে কি বিধবা নেই, বাল বিধবা নেই? বাল বিধবা, শিশু বিধবা সব রকমই আছে। আজ পর্যন্ত উপবাসে মৃত্যু ঘটেনি কারোর। দিদি মরেননি, ছোট বৌমা মরেননি, গিরিও মরবে না। গিরিবালার মা ক্রুদ্ধ কণ্ঠে বলে, সবাই যদি সমান সহ্যশীল না হতে পারে, আমি হারুর মাকে দিয়ে শুধিয়ে ভাসুর ঠাকুরের কাছে বিধেন নেব। ছোট মুখ তীব্র কণ্ঠে বলে ওঠেন, খবরদার গিরির মা, অজগরের গায়ে হাত দিতে যেও না। এ বিধান চেয়ে পাঠালে দাদা গিরির সঙ্গে তোমাকে শুদ্ধ হালি শহর থেকে বিদেয় করে দেবে। গিরির মা হঠাৎ মুখে কাপড় গুঁজে কেঁদে ওঠে, ও গো মা গো, কি কসাইয়ের ঘরে পড়েছিলাম গো! এর চেয়ে হাঁড়ি বাগদির ঘরে জন্মালেও যে আমার ভালো ছিল গো। মুখুজ্জে জ্বলন্ত দৃষ্টিতে স্ত্রীর দিকে তাকিয়ে থেকে গম্ভীর স্বরে বলেন, গিরির মা, আজ তোমারও উপবাস। তুমি আমার সামনে যে কথা উচ্চারণ করেছ তার জন্য শুদ্ধির প্রয়োজন। তোমাকে উপবাস করে প্রায়শ্চিত্ত করতে হবে। কান্না থামিয়ে গিরির মা অগ্নিমুখী হয়ে বলে, বটে, প্রাচিত্তির করতে হবে? আর তুমি পণ্ডিত, ঘরে বিধবা মেয়ে থাকতে যখন। থাক, আর বলবো না, কিন্তু মনকে জিজ্ঞাসা করো, তখন প্রাচিত্যের বিধান মনে আসে না। বেশ করেছি বলেছি, আবারও বলবো, বামুন হওয়ার চেয়ে বাগদি হওয়া ঢের ভালো। রেগে গনগন করে বেরিয়ে যায় গিরিবালার মা। ঘরে ঢুকতেই গিরি মার মুখের দিকে না তাকিয়েই শুকনো গামছাখানা বাড়িয়ে ধরে বলে, একটু ভিজিয়ে দাও না মা গো। গিরির মা তপ্ত গলায় বলে, গামছা ভিজিয়ে আর কি হবে, ওখানে গলায় পাকিয়ে এখনো মরতে পারছিস না?
গিরিবালা প্রথমটা চমকে ওঠে, তারপরে মায়ের মুখের দিকে তাকিয়ে হেসে উঠে বলে, কই আর পারছি, বরং গঙ্গাপানে চেয়ে চেয়ে বসে ভাবছি কবে পরশু আসবে, কখন গন্ধরাজ লেবুর রস দিয়ে ঢকঢক করে এক ঘটি মিছরির পানা গিলব, কখন ঝাল ঝাল পোস্তর ব্যঞ্জন দিয়ে মুঠো মুঠো ভাত খাবো। চুপ কর, চুপ কর তুই লক্ষ্মী ছাড়ি, আমায় কেন খানা তুই, তাহলে যে আমি বাঁচি। কেঁদে ফেলে গিরির মা। গিরির দিকে তাকালেই তার কান্না পায়। গিরির বাপ অনায়াসে সকলের সঙ্গে গিরির তুলনা করে বসল। গিরির সমান মেয়ে হালি শহর শহরে রয়েছে। হায় হায়, এই তার কাঁচা সোনার পুতুলের মতো মেয়ে, যার চাপার পাপড়ির মতো হাত পা, মেঘের মতো চুলের ঢাল, পটে আঁকা ছবির মতো মুখ। গায়ে হাত দিলে মনে হয় মল্লিকা ফুলের খোপায় হাত দিচ্ছি। এর সঙ্গে মঙ্গলা রামমণির তুলনা। চুলগুলো কেটে ফেলবার জন্য আদেশ দিয়েছিলেন গিরির জ্যাঠামশাই। গিরির মা কেঁদে কেটে রসাতল করে সে আদেশ নাকচ করেছিল। যাক, মনের কথা শোনা যায় না তাই রক্ষা, আর মাতৃস্নেহে অপরাধ নেই তাই ভালো। মা যশোদাও যে সকল বালকের মধ্যে থেকে গোপালকে পৃথক করে কোমলাঙ্গ বলে ভাবতেন। গিরির মা যদি ভেবে থাকে তার মেয়ের যেমন কষ্ট এমন কষ্ট আর কেউ কখনো পায়নি, তাহলে অন্যায় হয় না। গিরি বলে, মা কেঁদে মরছ কেন? পিসি এক্ষুনি দেখতে পেলে তোমারও খোয়ার আমারও খোয়ার। পিসির নামে জ্বলে পুড়ে ওঠে গিরির মা। কান্না থামিয়ে সহসা দাঁতে দাঁত চেপে বলে ওঠে, না আর কেঁদে মরব না। তুই মরতে পারবি গিরি? সত্যি করে মরতে পারবি? ও বাবা গো, না বাপু না, মরতে টরতে পারবো না। মিথ্যে ভয়ের ভান করে গিরি। মরতেই হবে, আমি তোকে মারব। এমন করে আমার চোখের সামনে তিল তিল করে হতে হতে দেব না। পাপ লাগে আমার, কিসের পাপ কিসের পুণ্যি? নারায়ণ জানবেন, মা কালী জানবেন, জানবেন মা গঙ্গা। হ্যাঁ, তা শুধু মা গঙ্গাই জেনেছিলেন। ভর দুপুরে শুধু শুধু সেদিন ফের গঙ্গায় ডুব দিতে গেল গিরিবালার মা। বলেছিল, হাড়ির মার গোলাহাড়ি ছুঁয়ে ফেলেছি। ঝাঁঝা দুপুর, হালি শহরের ঘাটে জিরেন খাচ্ছিল মুর্শিদাবাদের বজরা। না, সৈন্য সামন্ত যুদ্ধ রসদের বজরা নয়, সেসব তো চুকে গেছে অনেক দিন, থেমে গেছে পুজোর বাজনা। তবু নবাব বংশের নবাবী কিছু কিছু রয়েছে বৈকি। আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভাতা খেগো নবাবের নাতি বংশরা। ঠাকুরদাদের চাইতে এরা বরং আছে ভালো। বার্ষিক ভাতাটি এসে যায় নিয়ম মতো, কাজের মধ্যে খাওয়া, ঘুম আর স্ফূর্তি। সেই স্ফূর্তির খেয়ালে নবাবের এক উত্তরপুরুষ চলেছেন শখের বজরা ভাসিয়ে কলকাতা দেখতে। কোম্পানির কলকাতা, সে নাকি এক আজব দেশ।
গিরিবালার মা সকালবেলা ঘাটে এসে ওই বাঁধা বজরাটা দেখেছিল, আরও অনেকেই দেখেছিল। এখন আর কেউ নবাবী নৌকা দেখলে ভূত দেখার মতো ছুটে পালায় না। কোম্পানির রাজ্য হয়ে বেঁচে গেছে গেরস্তর মেয়েরা। লোকেরা বউ মেয়ে নিয়ে নিশ্চিন্তে সংসার করছে, জানে কোম্পানির রাজ্যে আইন আছে, জোর যার সব তার নয় এখন। অনেকের মতো গিরিবালার মাও সকালবেলা দাঁড়িয়ে দেখেছিল সকালের আলোয় বজরার ছাদে দাঁড়িয়ে রয়েছে একটা জ্বলন্ত আগুনের শিখা। কাঁচা সোনার রঙও এর কাছে লাগে না, তার উপরে জড়ানো জড়ি, সলমা, চুমকি, রেশম, ভেলভেট। ঘাটের আর পাঁচটা মেয়ে চুপি চুপি বলল, নবাবের নাতি নেমাজ পড়ছে, রূপ দেখো যেন জ্বলছে। রূপ জ্বলছিল, আর সেই রূপে ঝলসে গিয়েছিল গিরিবালার মা। সেই দিনই দুপুরবেলা ঝাঁঝা দুপুরে আবার ঘাটে এলো সে, ছুতো করে অবেলায় নাইতে। দেখলে চরে নেমেছে বজরার একটা দাসী। হাতছানি দিয়ে ডাকল, বলল, এই নৌকা কলকাতা যাচ্ছে? হিন্দু ব্রাহ্মণ ঘরের মেয়েরা কেউ কখনো এদের সঙ্গে ডেকে কথা কয় না। দাসীটা কৃতার্থ নম্রভাবে বলল, হ্যাঁ মা ঠাকুরন। কখন ছাড়বে? রাতে। সাক্ষী রইলেন মা গঙ্গা, সাক্ষী রইলেন নারায়ণ, আর সাক্ষী আকাশের সূর্যি। তারপরের ঘটনা সংক্ষিপ্ত। গিরিকে গিরির মা বলেছিল, কলকাতা দেখবি গিরি? কলকাতা? এত ভাগ্যি কি গিরিবালার হবে? হবে হবে। গিরির মায়ের বাপের বাড়ির দেশের একজন মেয়ে ছেলে যে যাচ্ছে ওই বজরায়, কিন্তু একা। তাতে কি, এছাড়া আর কবে সুযোগ আসবে কে জানে, হয়তো আসবেই না। তবে চুপি চুপির দরকার, রামমণি টের পেলে যেতে দেবে না। শুধু একখানা থান কাপড় হাতে নিয়ে বেরিয়ে পড়া। বিধবার ওর বেশি দরকারই বাকি। তারপরের ঘটনা সে আরও সংক্ষিপ্ত। রামমণির চিৎকারে পাড়াশুদ্ধ লোক জড়ো হলো ঘাটে। ভোরবেলা বুঝি গিরি আর গিরির মা নাইতে এসেছিল, দুটোতেই ডুবে মরেছে। গিরির মায়ের লাশটা পাওয়া গেছে ঘাটের ধারেই ঘাড় গুঁজে কেমন হুমড়ি খেয়ে পড়েছিল। গিরির দেহ পাওয়া গেল না। খোঁজা হয়েছিল একটু, কিন্তু সে তো মনকে চোখ ঠাড়া। কে না জানে মা গঙ্গা যাকে নেন তাকে জন্মের মতোই নেন। গিরির চিহ্ন, গিরির থানখানা শুধু আঁকড়ে ধরা ছিল গিরির মায়ের হাতের মুঠোর মধ্যে। শেষ চেষ্টা করেছিল বই কি গিরিবালার মা, প্রাণপণ চেষ্টাই করেছিল হয়তো, কিন্তু থানখানাই শুধু ধরে রাখতে পেরেছে, পারেনি নিজের প্রাণটা ধরে রাখতে। কে জানে কত ঢেউ খেয়েছিল, নইলে ভোরের থেকে এই এতটুকু সময়ের মধ্যে অমন করে ফুলে ওঠে।
কলম নামিয়ে রেখেছিলাম। লালবাগের মাসিমা অবাক হয়ে গালে হাত দিয়ে বলেন, ও মা, এ কি কাণ্ড! সেই কখন দুটো গল্প কথা কয়েছি, সেই নিয়ে এত বড় একটা গল্প লিখে ফেললি? এত কথা তোকে বলল কে? গম্ভীরভাবে বললাম, গিরিবালার প্রেতাত্মা। দুগ্গা দুগ্গা, ওসব নিয়ে ঠাট্টা করতে নেই বাছা। ঠাট্টা নয় গো মাসিমা, সত্যি। বিবি বেগমের শিবতলার ধারে গিরিবালার প্রেতাত্মা বসে বসে নিঃশ্বাস ফেলছিল। শেষ হলো আশাপূর্ণা দেবী রচিত ছোট গল্প বিবি বেগমের শিবতলা। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।